সমস্ত শিক্ষার্থী নতুন ভর্তি হয়েছে, আর তাদেরকে স্বাগতম। তোমরা জানো যে আগামী তিরিশে জুলাই ইনশাল্লাহ আমাদের কেন্দ্রীয় ওরিয়েন্টেশন অনুষ্ঠিত হবে। অনুষদীয় ওরিয়েন্টেশন যেটা হওয়ার কথা, গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু তারিখটা বা সময়টা প্লেসটা একটু চেঞ্জ হয়েছে, আজকে অফিসিয়ালি নোটিশ হয়েছে, সেজন্য তোমাদেরকে জানাচ্ছি। ভেটেরিনারি অ্যানিম্যাল ও বায়োমেডিক্যাল সায়েন্স অনুষদ তাদের প্রোগ্রাম একত্রিশে, সব প্রত্যেক দিন একত্রিশে জুলাই, প্রত্যেক জুলাই আমি তারিখ বলছি না, সকাল নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত কেন্দ্রীয় অডিটোরিয়ামে হবে। কৃষি অনুষদ সকাল সাড়ে দশটা থেকে বারোটা, মৎস্য বিজ্ঞান অনুষদ সকাল বারোটা থেকে দেড়টা, কৃষি অর্থনীতি ও ব্যবসা শিক্ষা অনুষদ তিনটায়। এদেরটা অবশ্য তাদের ফ্যাকাল্টি অনুষদীয় ভবনেই অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। প্রথম তিনটা যেহেতু তাদের শিক্ষার্থীর সংখ্যা বেশি, এই জন্য তারা তাদের নিজস্ব অনুষদে না করে তারা ইসে কি বলে কেন্দ্রীয় অডিটোরিয়ামে তারা পরিচালনা করবে। কৃষি অর্থনীতি তারা নিজেদের বিল্ডিং এ করবে। কৃষি প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ যেটা, তারাও করবে হলো চারটার সময় নিজস্ব ফ্যাকাল্টি বিল্ডিং এ। আর বায়োটেকনোলজি ইঞ্জিনিয়ারিং অনুষদ তাদের শুরু হবে বিকাল পাঁচটায়, তাদের হবে হলো কেন্দ্রীয় অডিটোরিয়ামে। তাহলে আমরা দেখতে পাচ্ছি চারটা ফ্যাকাল্টির হবে হলো কেন্দ্রীয় অডিটোরিয়ামে, আর দুইটা ফ্যাকাল্টির হবে হলো নিজস্ব ফ্যাকাল্টি বিল্ডিং। আর একত্রিশ তারিখে তো আসলে এই যে ওরিয়েন্টেশন এবং লাইব্রেরি ওরিয়েন্টেশন নিয়ে ব্যস্ত, তো রুটিন চলে আসবে দু একদিনের মধ্যেই। আর হয়তো বা নবীন ভবনের দিনই আমরা হয়তো বা রুটিন দিয়ে দিতে পারবো। আর অফিসিয়ালি আসলে ক্লাস শুরু হয়ে যাবে তিন আগস্ট ইনশাল্লাহ। আর বারোই অক্টোবর প্রথম মিড টার্ম পরীক্ষা, সেকেন্ড মিড টার্ম পরীক্ষা নভেম্বরে, নভেম্বরে তো ছয় তারিখে, না সরি ডিসেম্বর চব্বিশ তারিখে, ডিসেম্বরের চব্বিশ তারিখে ক্লাস সাসপেন্ড, এবং জানুয়ারি মাসে ইনশাল্লাহ ফাইনাল পরীক্ষা। ঠিক আছে, সবাই ভালো থাকেন। দু একজন ছাত্র মনে হয় অলরেডি আসা শুরু করেছে। আমি দেখলাম আমাদের যে অডিটোরিয়ামটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে, লিঙ্কে অডিটোরিয়ামে সুন্দর যে লাইটিং করা হয়েছে, লাইটিং এর একটা ভিডিও দেওয়া হইলো, যদি কেউ আগ্রহী হলে দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।